বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny চ্যানেলে নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে আরো একবার স্বাগতম জানাচ্ছি। আমি তানি আক্তার তিন্নি বলছি Italy র ভেনিস শহর থেকে। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যে প্রান্ত বসে ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আমি চলে এসেছি তালহার স্কুলে তালহাকে নেওয়ার জন্য। এখন বাজে হচ্ছে তিনটা আটচল্লিশ। তো তালহা ছুটি হয়ে যায় হচ্ছে তিনটা পাঁচচল্লিশে। তালহা আসো। সে দেখেন শিবলারা করার জন্য আবার ওই দিকে যাচ্ছে। তো আজকে হচ্ছে নভেম্বরের পনেরো তারিখ। তালহা কিন্তু দুই দিনের জন্য ছুটি পেয়ে গেল। আজকে যেহেতু শুক্রবার, কালকে শনিবার, তারপরের দিন রবিবার। তো Italy তে হচ্ছে শনি রবিবার দুই দিন সাপ্তাহিক বন্ধ থাকে বাচ্চাদের স্কুল। দেখি তো তালহা কোথায়, তালহা কোথায় দেখি। মামা আসো আসো আসো, এই যে তালহা আসতেছে, আসো আসো। ইয়ে,
আবারও
তোমার হাতে কি এটা? হ্যাঁ এটা কি? সে দেখেন আবারও গিয়েছে ওই পাশে আরেকটা শিবলারে, এই যে এরকম, সেটা দিয়ে নামতেছে, এখন আবার আসতেছে। কোথায় তুমি? আমি তো দেখতেছি না। ওই যে দেখেন আবার ওদিক দিয়ে উঠতেছে। আসো আসো। তালহার স্কুলের গাছের দেখেন পাতাগুলো সব ঝরে পড়ে যাচ্ছে, এখন যেহেতু পাতা ঝরার দিন। তাড়াতাড়ি আসো আসো। তুমি বাসায় যাবা না? ওই যে আমাদের সাইকেল চুরি হয়ে যাবে তো, সাইকেলটা অন্য কেউ নিয়ে যাবে। তাড়াতাড়ি নিচে নামো, নিচে নামো তাড়াতাড়ি। ইয়ে, তালহা চলে এসেছে। ইয়াহু,
এই নাও, এটা তোমার জন্য।
এটা আমার জন্য আনছো? আল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর ডিজাইন করছে তালহা। দেখেন একটা লাভ নিয়ে এসেছে। এখানে কি লেখছে? Tredici November duemilaventiquattro giornata mondiale della gentilezza, il cuore dei bambini gentili। চলো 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 মামা আসো। অনেক সুন্দর হয়েছে তালহার এটা ডিজাইন করা। হ্যাঁ, এটা কাকে কাকে ডিজাইন করছো? কে কে এখানে?
এদিকে পাপা, এটা তুমি, আমি, এটা বড় ভাইয়া, এটা রায়ান।
আর এই দুইটা? হ্যাঁ তাই দেখেন, এই যে এই দেখি দেখি আবার দেখাও। মানে তালহার ফুল ফ্যামিলি তালহা ডিজাইন করেছে, ওর পাপাকে, আমাকে, ওকে, তারপরে ওর রায়ান ভাইয়াকে, ওর তালহা, ওর তাসমির ভাইয়াকে, সবাইকে ডিজাইন করেছে। মাম্মা সাইকেলে বসো তাড়াতাড়ি, কুইক। না বাবা হেঁটে যাব না, গাড়ি চলে আসবে। দেখেন তালহার জন্য সাইকেল নিয়ে এসেছি, আর এখন বলে ও নাকি হেঁটে যাবে। মাম্মা সবাই চলে গেল তো। দেখেন সেই সকাল নয়টা থেকে শুরু করে তিনটা পাঁচচল্লিশ বাজে এখন, মানে তিনটা পঞ্চাশের কাছাকাছি বেজে তিপ্পান্ন বাজতেছে। তারপরে আমার ছেলে দেখেন স্কুল থেকে এখন বাসায় যেতে চায় না, বাসায় যাবে তাও নাকি হাইটা। মাশাল্লাহ, তালহার জন্য সবাই দোয়া করবেন। চলো চলো একটু সাইকেলে করে নিয়ে যাই। এই ছেলেটা কথা শুনে না, এই ছেলেটা একদম কথা শুনে না। চলো চলো চলো, আচ্ছা হেঁটেই চলো। ওকে চলো চলো, যাচ্ছি তো। হলো তোমার সুইটারে দেখছো কি ময়লা ভরছে, তাড়াতাড়ি চলো, বাসায় নিয়ে ধুয়ে দিতে হবে। তো তালহার দুষ্টামি কার কার কাছে ভালো লাগে আমি জানি, আমার অনেক অনেক আপু ভাইয়াদের তালহার দুষ্টামি অনেক বেশি ভালো লাগে। তো সবাই আজকের হচ্ছে তালহার যেই দুষ্টামি এটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার কাছে বেশি ভালো লেগেছে তালহা যে লাভ শেপের কাগজটাতে যে আমাদের ফুল ফ্যামিলির হচ্ছে পিকচার নিজের হাতে ডিজাইন করেছে, এই জিনিসটা যেন আমার বেশি ভালো লেগেছে। তো যাদের কাছে তালহার এই দুষ্টামি ভালো লাগবে তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিবেন, সুন্দর কমেন্টস করবেন। আর যারা এই কাজটি আর আগে থেকে করে রেখেছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। তো এই যে দেখেন সাইকেল থাকতেও মা ছেলে হেঁটে যাচ্ছি, তালহা এই যে দেখেন সাইকেল ধরে ধরে যাচ্ছে।
দেখা আমারে কি করি
তোমারে কি করো তুমি দেখি, সবাইকে একটু সালাম দিয়ে দাও, এদিক তাকাও, এই যে সবাইকে একটু সালাম দাও। এই দুষ্টু দুষ্টু তালহা দুষ্টু, ওই যে তোমাকে দেখা যায় দেখো, ওই যে ওই গ্লাসের ভিতরে, ওই যে ওইখানে একটা গ্লাস, ওটার ভিতরে দেখা যায়, দেখছো? ওই দিকে দেখো তুমি ভালোভাবে, ওটার ভিতরে রাস্তায় কিভাবে গাড়ি চলাচল করে সব দেখা যায়, বুঝতে পারছো? আসো, ওই যে দেখেন, ওই যে দেখেন দৌড়াই আসতেছে। এই দুষ্টু, এই দেখি দুষ্টুটা দেখি আমার আগে চলে যাচ্ছে, আমার তালহা দুষ্টু আমার আগে চলে যাচ্ছে। ধরছি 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 তালহাকে, হেই পারতেছি না, তালহা আগে চলে যাচ্ছে, আগে চলে যাচ্ছে। হইছে হইছে ঘোরা, চলো এবার। তালহা দৌড়াইয়া তালহা ব্যাগের মধ্যে তালহার থালা বাটি মগ চামিচ তারপর মামপট সব সব হচ্ছে আওয়াজ হচ্ছে। চলো চলো, ওই যে দেখেন ঠক ঠক আওয়াজ হয় ওর থালা বাটিতে।
আমার এখন দৌড়াইতে হবে আর পিছনে। কেমনে হাসে তালহা? তালহা কেমনে হাসে? এখানের ওয়েদারটা অনেক সুন্দর, একটু রোদ দেখা যাচ্ছে, বিমান যাইতেছে আকাশ দিয়ে।
দুইটা
দুইটা গাড়ি কি করব তাইলে? মাম্মা কি করব?
হ্যাঁ এখন
মাম্মা কি করব?
এখন
গাড়ি আসলে মাম্মা কি করব বলো?
আরেকটা গাড়ি।
গাড়ি আসলে কি করব? হ্যাঁ, তাকে এই যে আমার সাইকেলে বসাই দিছি। তো মা ছেলে এখন হচ্ছে সাইকেল চালিয়ে চলে যাব বাসায়।
ভালো
আর এই ভিডিও থেকে আপনাদের কাছ থেকে বিদায় চেয়ে নিচ্ছি।
না মামা আরাম তনে, মামা আরাম তনে, মামা ওইটা আরাম তনে।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় চেয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।